পারি না। যদি আমরা নিজেরা নিজেদের কাজ করতে পারি, তবে তো আমাদের পায়ের নিচে জমি শক্ত হবে। কতদিন হাত পেতে? যতদিন সরকারের পকেটে পয়সা, ততদিন তো হাত পেতে টাকা। সরকারের ঘরে পয়সা আসাটা কি এক জায়গায় থাকছে? এই পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের প্রতিটা বাজেটে দেখা যাচ্ছে না যে লোনের পরিমাণ বাড়ছে? পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের সরকার প্রত্যেক দিন ধার নিয়ে দেশ চালাচ্ছে। আর যে সরকার প্রতিদিন ধার নিয়ে দেশ চালায়, সেই সরকার কতদিন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আরো পাঁচটা প্রকল্পের নামে আমাদের হাতে টাকা দেবে? কতদিন? কতদিন? घर एक बार होगा, लैट्रिन बाथरूम एक बार होगा, মাসে 1000 টাকা একবার আসবে। তারপর ও ঘর খারাপ হয়ে গেলে, ও ঘরের রং চুন করতে গেলে তার জন্য সরকারি প্রকল্প আছে? ও ঘর ফুটো হয়ে গেলে, ও ঘরের দরজা জানলা ভেঙে গেলে তারপর কি হবে? ও পায়খানা পরিষ্কার করাতে গেলে তখন কি হবে? কালকে যদি আমার পেটে একটা স্টোন হয় আর আমি যদি একটা ইউএসজি আলট্রাসোনোগ্রাফি করাতে যাই, আর সরকারি হসপিটাল বিধাননগর হসপিটালে একটা ইউএসজি করাতে গেলে তার জন্য লাইন লাগাতে হবে, তাও আবার ইউএসজি যে ওখানে হবে সেটাও একটা প্রাইভেটে, আধার কার্ড জমা দিয়ে, সেই মেশিনটাও 5 দিন খারাপ থাকবে। তারপরে সরকারি জায়গায় বাইরে একটা ইউএসজি করাতে গেলে 1600 টাকা, 2200 টাকা, একটা ডিজিটাল এক্সরে করাতে গেলে, একটা কোনো বেশি দামি একটা ব্লাড টেস্ট করাতে গেলে পারবো তো যেতে আমরা কোথাও? গরিব মানুষ, বস্তির লোকেরা, তাহলে আমাদেরকে তো কাজ দিতে হবে।